আমার মায়ের হাতের সজনে ডাঁটা হলো পৃথিবীর সব থেকে সেরা। যেহেতু আমরা সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা খাই, এজন্য আম্মু প্রথমে সর্ষে দিয়ে মরিচ, রসুন আর লবণ দিয়ে বেটে নিল। এরপরে তেলের মধ্যে পেঁয়াজ, হলুদ, মরিচ, জিরে গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলো একে একে ভুনে নিল। তো মশলাটা ভোনার সময় যখন কিছুটা ভুনা হয়ে গেল তখন তার মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিল। এখানে আপনারা সাদা সর্ষেও দিতে পারেন, কালো সর্ষেও দিতে পারেন। যেহেতু আমাদের কাছে সাদা সর্ষেটা ছিল না, এই জন্য আম্মু এখানে কালো সর্ষে দিয়েছে। এরপরে সর্ষেটা যখন তেল মশলার সাথে ভালো মতো মেখে যাবে বা কষানো হয়ে যাবে, তখন আপনারা একে একে সজনে ডাঁটাগুলো পুরোটা ভালো মতো ওর মধ্যে মেখে নেবেন। তার আগে সজনে ডাঁটাটা ভালো করে ছিলে এবং ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন, যার কারণে কিন্তু এখানে সজনে ডাঁটাগুলো একদম টাটকা আর ফ্রেশ। সজনে ডাঁটা কেনার সময় অবশ্যই দেখে নিতে হবে ডাঁটাটা কি কচি না বুড়া। বুড়া সজনে ডাঁটা হলে খাওয়ার সময় হালকা একটু তিতকো ভাব থাকে এবং কচিগুলো হলে তখন কিন্তু খাওয়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আবার অনেকটা সর্ষে বাটার উপরেও ডিপেন্ড করে। সর্ষে বাটা কিন্তু অনেক সময় তিতকো ভাব নিয়ে আসে সজনে ডাঁটার মধ্যে। এই জন্য সর্ষে বাটা যখন দিবেন তখন একটু হালকা টেস্ট করে নেবেন যে সর্ষে বাটাতে তিতকো ভাব আছে কিনা। তো সবগুলো মশলা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে সজনে ডাঁটার সাথে মশলাগুলো ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দেওয়া হচ্ছে, যেন সজনে ডাঁটাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং কোনোটাই যাতে শক্ত না থাকে। তো বারবার এর মাঝখান দিয়ে কয়েকবার ঢাকনা তুলে বারবার করে নেড়ে দিতে হবে, তাহলে ডাঁটাগুলো সমানভাবে প্রতিটা ডাঁটা সিদ্ধ হয়ে যাবে। এরপরে যখন পানিটা শুকিয়ে আসবে এবং সজনে ডাঁটাগুলো দেখলেই বোঝা যাবে যে এগুলো এখন সার্ভ করার জন্য রেডি, তখন একটা সার্ভিং ডিশ নিয়ে সুন্দর মতো সার্ভ করে দিবেন। তো এই ছিল আমার আম্মুর হাতের মজাদার এবং সবথেকে সেরা সজনে ডাঁটা রান্না।